বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? আমরা ভয় পাবো কাকে? আরো জোরে বলেন কাকে? আল্লাহ আজকের মজমাকে কবুল করুক, বলেন আমিন। এরকম মজলিসে আসতে পেরে আপনারা খুশি না বেজার? জোরে সরে আরো একবার আলহামদুলিল্লাহ। এখন কি শীত গেছে? পকেটে আর হাত আছে? শীতরে বলবেন বেটা আজকে তুই শ্বশুর বাড়িতে যাবে রাইতে, ঠিক আছে? আসতে সামনে কয় হেরা পিছনের যাসু, মানে সামনে যারা আছেন সব দায়িত্ব আপনাদের কাছে। তকবীর দেওয়ার আপনারা দিবেন, নারায় তাকবীর বলার আপনারা বলবেন, সুবহানাল্লাহ বলার আপনারা বলবেন। ওদের কিছু বলা লাগবে না, আজকে খাওয়াও লাগবে না তাদের, খাইবেন আপনারা, ওদের খাওয়া হয়ে যাবে। সামনে পিছনে ডানে বাঁয়ে সবাই মিলে বলেন আলহামদুলিল্লাহ। আজকের এটা কোরআনের মজলিস। কিসের মজলিস? কোরআন কি সম্মানিত না অসম্মানিত? কোরআন কি দুনিয়ার সর্বশ্রেষ্ঠ? যারা বলেন, এই কোরআন দুনিয়াতে যত শিক্ষা ব্যবস্থা আছে সব শিক্ষা ব্যবস্থার ভিতরে সর্বশ্রেষ্ঠ শিক্ষা ব্যবস্থা। সন্দেহ আছে?
এরপরও আমাদের দেশের এক দল টাকওয়ালা বুদ্ধিজীবী আছে, যাদের বুদ্ধি বেচতে বেচতে মাথার আর চুল বাকি নাই, এখন চান্দিতে বাতি জ্বলে, অর্থাৎ চুল যে নাই এমন টাকের টাক, লাইটের নিচে দাঁড়াইবেন দেখবেন ওটা স্টেডিয়াম মাঠ। বুদ্ধি বিক্রি করতে করতে দুনিয়ার সব বুদ্ধি তার মাথায় ঢুকে, কিন্তু কোরআন তার মাথায় ঢুকে না। এরা কোরআনের শিক্ষা দেখতে পারে না, যার কারণে অন্য যে শিক্ষা আছে ওইটাকেও অশিক্ষা বানানোর পায়তারা করে শরীফ আর শরীফার গল্প আমাদের ছেলেদের ভিতরে ঢুকিয়ে সমকামিতার প্রভাব যারা করতে চায় এরা দেশের শত্রু, ঠিক কিনা বলে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, তার যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, তার যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে কি হবে আলেম, কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে। কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে। কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, বিলিয়ে দে না তোদের জীবনটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কষ্ট হইতেছেন? এটা হলো সর্বোত্তম একটা সময়, যে সময়টা ওদেরকে প্রতিবাদের সময়। যেমন যারা শিক্ষার ভিতরে সমকামিতা ঢুকাবে, যারা শিক্ষার ভিতরে নাস্তিকতা ঢুকাবে, ডারউইনের মতবাদ ঢুকাবে, যতক্ষণ শিক্ষানীতির পরিবর্তন না হবে আমরা আমাদের সন্তানকে কোনো স্কুলে পড়াবো না, দৌড় দিয়া মাদ্রাসায় ভর্তি করা দেব।
এটাই প্রতিবাদ, ঠিক কিনা বলেন? প্রতিবাদ, এটা প্রতিবাদ, প্রত্যেকটা ইমানদারের এই প্রতিবাদ এই মুহূর্তে করা উচিত। কারণ আমরা আমাদের ছাত্রদেরকে, আমরা আমাদের ছেলেদেরকে মাদ্রাসায় ভর্তি, স্কুলে ভর্তি দিয়ে দেখেছি, কিছুদিন পর পর কেউ ডারউইনের মতবাদ দিয়া মানুষকে বানর বানাইতে চায়, আবার কেউ কেউ আলু ভর্তা শিখাইতে চায়। আচ্ছা বলেন, আলু ভর্তা শিখতে স্কুলে যাওয়া লাগে? আপনার বাচ্চা যদি থাকে ছোট, এটার হাতে একটা আলু সিদ্ধ দিয়ে হাতে দিয়ে দিবেন, ও একটা আচার দিয়ে ভর্তা বানাই দিবেন। ওইটা শিখতে আবার স্কুলে যাওয়া লাগে? ছাগল পাগলের দল। এই শিক্ষাকে যতক্ষণ এরা জানে যে এরা যদি শিক্ষিত হয়ে যায় আমাদের আমাদের এই সমস্ত অপকর্মের বিরুদ্ধে কথা বলবে, তখন তো মুশকিল। এই কারণে যেন কথা বলতে না পারে, সবগুলারে এখন আধুনিকতার নামে মূর্খ বানানোর পায় তারা চলতেছে। এই মুহূর্তে কোরআনের শিক্ষার বিকল্প কোনো কিছু নাই। এই জন্য আল্লাহ বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ নবীকে আল্লাহ পাক জিবরিলকে পাঠায় দিয়ে বললেন, যাও তুমি পড়তে বলো রাসূলকে। তো জিবরিল আমিন পড়ার কথা বললেন বারবার, ইকরা ইকরা ইকরা। নবী বলেন, আমি পড়তে জানি না, কি পড়বো আমি? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবকে জিবরিল ফেরেশতা বুকে চাপ দিয়ে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আপনি পড়েন তার নামে যেই রব আপনাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আপনার রবের নামে পড়েন যিনি আসমান সৃষ্টি করেছেন, আপনার রবের নামে পড়েন যিনি কোরআন সৃষ্টি করেছেন, আপনার রবের নামে পড়েন যিনি দুনিয়া সৃষ্টি করেছেন, আপনার রবের নামে পড়েন যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন। অর্থাৎ পড়া যদি পড়তেই হয় সেই রবের নামের পড়াই দরকার। এর বাহিরে যত পড়া আছে সব হলো দুনিয়াবি পড়া, ওগুলা জান্নাতি পড়া না। দুনিয়াবি পড়া একটা, জান্নাতি পড়া একটা। হ্যাঁ, দুনিয়াবি পড়ার ব্যাপারে আল্লাহর নবী কিছু বলেন নাই, দুনিয়াবি পড়ার ব্যাপারে আল্লাহর নবীর ফজিলত বর্ণনা করেন নাই, কিন্তু আল্লাহর নবী এই ফজিলত বলেছেন কি? আল্লাহর নবী বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলমানের জন্য দ্বীনের ইলম শিক্ষা করা নফল। মাশাআল্লাহ, জানা আছে আপনাদের। তার মানে এদেশে কেউ যদি আওয়ামী লীগ করে তার জন্য কোরআনের শিক্ষা করা কি? বিএনপির জন্য কোরআন শিক্ষা করা কি? জাতীয় পার্টির জন্য কোরআন শিক্ষা করা কি? বাংলাদেশের মুসলমানের জন্য কোরআন শিক্ষা করা কি? আমেরিকার মুসলমানের জন্য কি? ইন্ডিয়ার মুসলমানের জন্য কি? গোটা বিশ্বে আপনি যে কোনো প্রান্তে থাকেন, যদি আপনি মুসলমান হন, আপনার জন্য।